হ্যাঁ, হোয়াটসঅ্যাপ পোলাপান, কি খবর সবার? ঢাকার অলিতে গলিতে তো ঘুরতে ঘুরতে চলে আসলাম হচ্ছে রাজার চায়ের আড্ডাতে, ঠিক আছে? ওইখানে হচ্ছে একদম মানে জিনিসপত্রগুলি দেখে আমার কাছে খুব মানে কি বলবো, খুব পুরনো পুরনো ব্যাপারগুলি মনে হইতেছিল। ওই জন্য আমরা চারজন মিল্লা চা খাইতে চলে গেলাম। তো এখানে প্রায় অনেক টাইপের চা ছিল। আহ ওরা তান্দুরি টাইপের চা গুলাও বিক্রি করে। তো আমরা গিয়া আমাদের কপালে জুটছে হচ্ছে আহ, মানে ওদের মেনুতে যে চা গুলা বর্তমানে ছিল ওই চা গুলা। তো চায়ের টেস্ট গুলা খুব ভালো ছিল, অন্যান্য চায়ের থেকে টেস্ট গুলো খুব ভালো লাগছে আমার কাছে। মোটামুটি একদম খাঁটি গরুর দুধ দিয়ে চা গুলা দেয়। আর তখন একটু বৃষ্টি বৃষ্টি পড়তেছিল, একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছিল। আর ভিতরের পরিবেশটা মোটামুটি মোটামুটি ভালো। আর এইসব আহ, তামার পিতলের আহ, জিনিসপত্রগুলি দেখা আরো ভালো লাগতেছিল। তো মোটামুটি আহ, চা খুব এনজয় করলাম, আর সময়টা খুব ভালো কাটলো। ম- আহ, বৃষ্টি বৃষ্টি ছিল, একটু ঠান্ডা ফান্ডা ছিল, ভালো লাগছে ওভারঅল সবটাই। আর এই সব জিনিসগুলা দেখতে খুব আহ, মানে ভালো লাগতেছিল। আর তামার কাঁসার এইগুলি সব তামার পিতলের দেখতে সুন্দর। এই ছিল মেনু গুলা, যে কত টাকা দামের চা পা আছে, ভালোই ছিল।